আন্দ্রে রাসেল ইন্টারন্যাশনাল ক্রিকেটে লাস্ট ম্যাচ খেলে নিল ওয়েস্ট ইন্ডিজের দল থেকে এবং দেখো এই ছবিটা কিভাবে তাকে সম্মান দেওয়া হলো, দুর্দান্ত লাগলো, অসাধারণ লাগলো দেখে। এবং সত্যি আন্দ্রে রাসেল দুর্দান্ত একটা প্লেয়ার এবং ওয়েস্ট ইন্ডিজের দল থেকে দুর্দান্ত ক্রিকেট খেলেছে, ওয়েস্ট ইন্ডিজকে বিশ্বকাপ জিতিয়েছে আন্দ্রে রাসেল। তো সত্যি দুর্দান্ত একটা জার্নি থাকলো ওয়েস্ট ইন্ডিজের দল থেকে আন্দ্রে রাসেলের। তো আন্দ্রে রাসেল আজকে লাস্ট ম্যাচ খেলে নিল অস্ট্রেলিয়ার বিপক্ষে এবং দুর্দান্তভাবে ব্যাটিংও করলো। 15 বলে 36 রান করেছে এবং দুর্দান্ত ক্রিকেট খেলেছে, তাবড়তোড় খেলেছে, 4টা ছক্কা মেরেছে, দুটো চার মেরেছে এবং 240-এর স্ট্রাইক রেটে ব্যাটিং করেছে আজকে আন্দ্রে রাসেল। কিন্তু সব থেকে বড় ব্যাপার হয়ে গেল কি, ওয়েস্ট ইন্ডিজকে সে ম্যাচ জেতাতে পারলো না। ব্যাট হাতে 36 রান করলো, কিন্তু বল হাতে কিন্তু এক ওভারই করার সুযোগ পেয়েছিল এবং এক ওভারে 16 রান দিয়েছিল। তো আজকে ব্যাট হাতে দুর্দান্ত খেললো, কিন্তু বল হাতে কিছু করতে পারেনি, উইকেট নিতে পারেনি এবং ওয়েস্ট ইন্ডিজ এই ম্যাচটা হেরেও গিয়েছে, আবার একতরফা হেরে গিয়েছে। আজকে প্রথমে ওয়েস্ট ইন্ডিজ ব্যাটিং করেছিল এবং 172 রান করেছিল 8 উইকেটে 20 ওভারে এবং আন্দ্রে রাসেল করেছিল 15 বলে 36 রান। তারপর অস্ট্রেলিয়া সেই রানটা চেস করতে গিয়ে দুটো উইকেট খুব তাড়াতাড়ি হারিয়ে দিয়েছিল পাওয়ার প্লেতে। দিয়ে জস ইংলিশ আর ক্যামেরন গ্রিনের মধ্যে অনেক বড় একটা পার্টনারশিপ হয় এবং জস ইংলিশ 70-এর ওপরে রান করে এবং ক্যামেরন গ্রিনও 50 করে নেয়। এই দুজনের পার্টনারশিপের জন্যই খুব সহজে এই রানটাকে চেস করে নেয় মাত্র 2 উইকেট হারিয়ে। 15 ওভার 2 বলে 173 রান টার্গেটটাকে চেস করে নেয় অস্ট্রেলিয়া এবং একতরফা হারিয়ে দেয় ওয়েস্ট ইন্ডিজকে এবং দ্বিতীয় ম্যাচও জিতে নেয়। তো পরপর দুটো ম্যাচ ওয়েস্ট ইন্ডিজকে হারিয়ে অস্ট্রেলিয়া জিতে গেল এবং আন্দ্রে রাসেল যে দুটো ম্যাচ খেলার কথা ছিল সেই দুটো ম্যাচ তার কমপ্লিট হয়ে গেল। আজকে আন্দ্রে রাসেল অবসর নিয়ে নিল, আর ইন্টারন্যাশনাল ক্রিকেটে আন্দ্রে রাসেলকে আর দেখা যাবে না। তো অনেক মিস করবো আন্দ্রে রাসেলকে ইন্টারন্যাশনাল ক্রিকেটে। সত্যি অসাধারণ প্লেয়ার ছিল, অসাধারণ জার্নি ছিল ওয়েস্ট ইন্ডিজের তরফ থেকে এবং এখন শুধু দেখতে পাওয়া যাবে আন্দ্রে রাসেলকে লিগগুলোতে, যেমন আইপিএল, সিপিএল, বিপিএল, আরও অনেক লিগ আছে বিশ্বতে, সেই লিগগুলোতে শুধু আমরা দেখতে পাবো আন্দ্রে রাসেলকে এবং ইন্টারন্যাশনাল ক্রিকেটে আর আন্দ্রে রাসেলকে আমরা দেখতে পাবো না। তো আন্দ্রে রাসেলকে যেভাবে আজকে সম্মান দেওয়া হলো, সত্যি ভাই দেখে দারুণ লাগলো এবং দুটো দলের প্লেয়ার দুই দিকে ছিল এবং ট্রফি রাখা ছিল এবং সেখান থেকে আন্দ্রে রাসেলকে ডাকা হলো এবং দারুণভাবে তাকে সম্মান দেওয়া হলো ভাই। তো সত্যি দুর্দান্ত লাগলো এবং আন্দ্রে রাসেলের জার্নি দুর্দান্ত ছিল এবং তার জন্য ভাই একটা হাততালি আমার তরফ থেকে এবং অসাধারণ ভাই, অসাধারণ।